হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের নিয়ে যাব আমাদের প্রতিবেশী রাজ্য jharkhand এ, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর সাথে রয়েছে আঁকাবাঁকা রাস্তা। চলো তাহলে দেরি না করে আমাদের যাত্রা শুরু করা যাক। প্রতিদিনের জীবন, কর্মব্যস্ততা সমস্ত কিছুর মাঝে উইকেন্ডগুলোতে মনে হয় সামনে যদি কোথাও 1 থেকে 2 দিনের মধ্যে ঘুরে আসা যায় তাহলে খুব ভালো হয়। সেই রকমই সমস্ত কাজের মাঝে ডিউটি থেকে দুদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম পরিবারের সকলকে নিয়ে আমাদের প্রতিবেশী রাজ্য jharkhand এর উদ্দেশ্যে। আমরা যাব kriya yoga express এ, যেটা হাওড়া থেকে রাত্রি 9:10-এ ছেড়ে পরের দিন ভোর 5:50-এ রাঁচি জাংশনে ঢোকায়। আমরা উঠেছিলাম খড়গপুর জাংশন থেকে রাত্রি 11টায়। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, আমাদের ট্রেন আসবে 4 নম্বর প্ল্যাটফর্মে, তাই আমরা এখন ওয়েট করছি ট্রেনের। ফাইনালি ট্রেন এসে গেছে, ওই 10-12 মিনিট মতো লেট ছিল। চলো তাহলে ট্রেনে উঠে পড়া যাক। আমরা সবাই ট্রেনে উঠে গেছি, বেশ রাত হয়েছে, সবাই ঘুম পেয়েছে। চলো তাহলে আজ আর বেশি দেরি না করে ঘুমিয়ে পড়ি। কাল আবার ভোরবেলায় উঠে পড়তে হবে, ট্রেন আমাদের খুব তাড়াতাড়ি স্টেশনে ঢুকে যাবে। তাই চলো দেখা হচ্ছে কাল ভোরবেলাতে। এখন বাজে ভোর 4:10 আর আমরা নেমে পড়েছি মুড়ি জাংশনে। আমরা রাঁচিতে না নেমে নামলাম মুড়ি জাংশনে। আমরা ওখান থেকে যাব রামগড়ে আমাদের এক রিলেটিভের বাড়িতে। আমাদের গাড়ি আগে থেকেই বলা ছিল, তাই আর সময় নষ্ট না করে গাড়িতে উঠে বসলাম। ভোরবেলায় এই অন্ধকারের পথ ভেদ করে ছুটে চলল আমাদের গাড়ি। রামগড় থেকে রাঁচির তুলনায় মুড়ির দূরত্ব কম, তাই জন্য আমরা মুড়ি জাংশনে নেমেছি। তোমরা যদি আসো তাহলে কিন্তু রাঁচি জাংশনেই নামবে। রাঁচি স্টেশন থেকে নেমে বেশ কিছু হোটেল আছে, তোমরা সেখানে থাকতে পারো। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়ি আজকে সাইট সিনগুলো ঘুরে দেখার জন্য। যেই গাড়িতে করে আজ আমরা ঘুরবো ওনার ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, তোমরা দেখে নিতে পারো। অনেকটা রাস্তা পেরিয়ে আমরা এবার এলাম Patratu Dam এর কাছে। চলো তাহলে ভেতরে প্রবেশ করা যাক, দেখি কি কি রয়েছে এখানে। ভেতরে প্রবেশ করার আগে 20 টাকা প্রতিজন একটা করে টিকিট কেটে নিতে হবে। টিকিট কেটে এবার আমরা ভেতরে প্রবেশ করছি। সামনেই রয়েছে একটা সুন্দর সাজানো গোছানো পার্ক, যেখানে বাচ্চারাও কিন্তু খেলাধুলা করতে পারবে। আর তারপর রয়েছে সেই সুদূর বিস্তৃত Patratu Dam, যেখানে কিন্তু বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে।
আমরা এখানে বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করলাম এবং বেশ কিছু ফটোও তুলে নিলাম। আর সামনে রয়েছে বেশ কিছু খাবারেরও দোকান। সেখান থেকে আমরা আলু টিক্কি চাট আর গোলগাপ্পা চাট খেলাম, যে দুটোরই দাম পড়েছিল 20 টাকা করে। এখানে কিছুটা সময় কাটিয়ে আমরা আবার উঠে বসলাম গাড়িতে। দেখো কত বড় এই ড্যামটা, আর শীতকালে সবাই বাসে করে এসেছে এখানে পিকনিক করতে। এর পরের গন্তব্য patratu valley. এই সুন্দর আঁকা বাঁকা পাহাড়ের গায়ের রাস্তা দিয়ে আমরা উপরে উঠে চলেছি পত্রাতু ভ্যালির ভিউ পয়েন্টের দিকে। এখান থেকে রাঁচি শহরটাকে পাখির চোখে অসাধারণ লাগছে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পত্রাতু ভ্যালির ভিউ পয়েন্টে। এই রাস্তাটা দেখতে খানিকটা সিকিমের সিল্ক রুটের মতো, আঁকা বাঁকা রাস্তা। চলো তাহলে এখানে আর বেশি দেরি না করে আমরা গাড়িতে উঠে বসি। পরের গন্তব্য পৌঁছাতে এখনো অনেকটা পথ যেতে হবে। এরপরে আবার আমরা অনেকটা রাস্তা পেরিয়ে চলেছি দশম জলপ্রপাতের দিকে। ওই যে দূরে একটা টিলা দেখতে পাচ্ছ, কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, যেটা কিন্তু রাস্তার সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। এই রাস্তার অসাধারণ সৌন্দর্য আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যারা যারা রাঁচি ঘুরে গেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের অভিজ্ঞতা কেমন। এখন আমরা যাচ্ছি হাইওয়ের উপর দিয়ে। এই রাস্তায় টোল থাকার জন্য রাস্তার মেইনটেনেন্স কিন্তু খুবই ভালো। এই রাস্তা থেকে আমরা এবার বেঁকে যাব দশম জলপ্রপাতের দিকে। এখানে একটা কথা কিন্তু বলতেই হয়, সেটা যতই গ্রামের রাস্তা দিয়ে আমরা যাই না কেন, প্রত্যেকটা রাস্তার কন্ডিশন কিন্তু খুবই ভালো। অনেক নাম না জানা রাস্তা, নাম না জানা গ্রাম পেরিয়ে আমরা এবার চলে এসেছি দশম জলপ্রপাতের কাছে। গাড়ি আমাদের যেখানে পার্ক করেছিল সেখান থেকে বেশ অনেকটাই হেঁটে আমাদের নিচে নামতে হবে।
এবং এই রাস্তায় বেশ কিছু খাবারের দোকান এবং টুকিটাকি জিনিসপত্র কেনার দোকানও কিন্তু এখানে রয়েছে। দশম জলপ্রপাতে নামার সিঁড়ি যেখান থেকে শুরু হচ্ছে তার ঠিক আগেই রয়েছে ভাতের হোটেল। দুপুর বেশ অনেকটাই হয়েছে, তাই সিঁড়ি দিয়ে নামার আগে আমরা এই ভাতের হোটেল থেকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। এখান থেকে আমরা খেয়ে নিয়েছিলাম চিকেন থালি। দামটা আমার এখন ঠিক মনে পড়ছে না, তবে রিজনেবল ছিল। এখান থেকে খেয়ে দিয়ে আমরা এবার পথ ধরলাম দশম জলপ্রপাতের। বেশ অনেক সিঁড়ি রয়েছে এই দশম জলপ্রপাতে নামার জন্য, তবে মাঝে মাঝে রাস্তাতেও কিন্তু ভিউ পয়েন্ট করা আছে। যাদের পায়ে সমস্যা আছে অথবা বয়স্ক কিংবা বাচ্চা যারা একদম নিচ পর্যন্ত নামতে পারবে না, তারা কিন্তু এই ভিউ পয়েন্ট থেকে খুব সহজেই দশম জলপ্রপাতের সৌন্দর্য উপভোগ করে নিতে পারে। শীতকাল হওয়ার জন্য মারাত্মক ভিড় হয়েছে এখন এখানে। তোমরা চাইলে কিন্তু বর্ষাকালেও আসতে পারো, বর্ষাকালে কিন্তু জলপ্রপাতের রূপ আলাদাই থাকে। চলো তাহলে আর দেরি না করে আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকি। এই হলো সেই দশম জলপ্রপাত। দেখো তার সৌন্দর্য দেখো, এক কথায় অসাধারণ, মন জুড়িয়ে যাবে। এতটা সিঁড়ি দিয়ে নামার কষ্টটা কিন্তু একদম সার্থক। এখানে বেশ কিছুটা সময় কাটিয়ে বেশ কিছু ফটো তুলে আমরা আবার উপরে উঠতে থাকলাম। দেখো পাহাড়ের কোলে পশ্চিম আকাশে সূর্য অস্ত যাচ্ছে। এই সৌন্দর্য আমরা দেখতে পাবো তা কিন্তু আমরা একদমই আশা করিনি। চলো তাহলে আর দেরি না করে গাড়িতে উঠে বসি, সন্ধ্যা হয়েছে, এবার বাড়ি ফিরি। আজকের মতো এই পর্যন্তই, বাকি সাইট সিনগুলো কাল দেখব। তোমাদের আজকের পর্ব যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। আজকের মতো বিদায়।